শাওয়াল মাস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মাসের কিছু আমল আছে, কিছু দিক নির্দেশনা আছে, এমন কিছু আমল আছে যে আমলগুলো করলে আমাদের দুনিয়াও ধন্য হবে, আখিরাতও ধন্য হবে। এবং এই আমলগুলো করে যদি আমরা সব সময় ধরে রাখতে পারি, এই আমলগুলো যদি আমরা সব সময় আমলের নিয়তে ধরে রাখতে পারি, তাহলে আমাদের জন্য দুনিয়াটা হয়ে যাবে এত সহজ যে আমরা আখিরাত কামাই করতে কোনো প্রকার বাধা বিপত্তি তৈরি হবে না। রমজানের পরবর্তী কিছু আমল আছে, রমজানের পরবর্তী কিছু করণীয় কাজ আছে। এক এর মধ্যে এক নাম্বার করণীয় কাজ হলো আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের মধ্যে যেই কাজগুলো ফরজ করে দিয়েছেন, এই কাজগুলো, এই আমলগুলো আমাদেরকে সারা বছর অব্যাহত রাখা। অর্থাৎ আমরা রমজান মাসে যে আমলগুলো করেছি, এই আমলগুলো আমরা যেন ভুলে না যাই, এই আমলগুলো যেন আমরা ছেড়ে না দেই। আমরা রমজান মাসে যত বেশি বেশি আল্লাহর ইবাদত করেছি, আল্লাহ তাআলার শুকর আদায় করেছি, জিকির আজকার করেছি, ঠিক তেমনি রমজান মাস পার হয়ে যাওয়ার পরেও ওই জিকির আজকারগুলো, ওই ইবাদতগুলো আমরা যেন পরবর্তীতে ধরে রাখতে পারি, সেই কথাই উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আমরা রমজানের মধ্যে বেশি বেশি নফল ইবাদত করেছি, তাহাজ্জুদ পড়েছি, আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য রোজা রাখার পরেও আমরা কারোর সাথে কোনো প্রকার দ্বন্দ্বে জড়াই নাই, কারোর সাথে কোনো গালিগালাজ করি নাই, কারণ আমরা জানি এটা রমজান মাস। এই রমজান মাসে আল্লাহ তাআলাকে নারাজ করা যাবে না রে মুমিন। কিন্তু আমরা একটা জিনিস ভুলে যাই যে আল্লাহ তাআলাকে শুধু রমজান মাসে খুশি রাখলেই তো হবে না, আল্লাহ তাআলাকে খুশি রাখতে হলে আমাদেরকে রমজানের বাইরে অর্থাৎ সারা বছর আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমরা রমজান মাসে যেমন তাহাজ্জুদের রাত নামাজ আদায় করেছি, আমরা রমজান মাসে যেমন জিকির আজগার বেশি করেছি, আমরা রমজান মাসে যেমন গালিগালাজ বন্ধ রেখেছি, আমরা রমজান মাসে যেমন করি আল্লাহ তাআলার হুকুম হাকামকে মনের মধ্যে বুকের মধ্যে আঁকড়ে ধরেছি, ঠিক তেমনইভাবে এই রমজান মাসকে ওসিলা করে আমাদের পরবর্তী সময়গুলাও আমাদের ওই আমলের মধ্যে কাটায় দিতে হবে। এই জন্য আমাদেরকে রমজান মাস আমরা আগামী বছর পাবো তো এর কোনো গ্যারান্টি নাই, এর কোনো নিশ্চয়তা নাই। এই জন্য এই রমজানকে ওসিলা করে, এই রমজানকে ঘিরে যত আমল আছে সবগুলা নিজের মধ্যে বাস্তবায়ন করে ফেলতে হবে, যাতে করে আমাদের পরবর্তী রমজান এর আশায় বসে থাকতে না হয়। অর্থাৎ আমরা যদি পরবর্তী রমজান আসার আগেই মৃত্যুবরণ করে ফেলি, আল্লাহর ডাকে সাড়া দিয়া দুনিয়া থেকে বিদায় নেই, যাতে করে আমাদের কবরটা হয়ে যায় শান্তির জায়গা, আমাদের কবরটা হয়ে যায় জাহান্নাম থেকে মুক্তির জায়গা। এই জন্য বলবো হে মুমিন, আমরা নিজে তো গুনাহ থেকে বাঁচবো এবং মানুষকে গুনাহ থেকে বাঁচার জন্য আহ্বান করব, ঠিক কি না? এই জন্য চলেন হে মুমিন, আরও কিছু কাজ আমরা জেনে নেই। রমজানের পরবর্তী কাজ, রমজানের পরবর্তী কাজের মধ্যে আরেকটা কাজ হলো গুনাহ থেকে বেঁচে থাকা। গুনাহ এমন এক ভয়ানক পাপ, গুনাহ এমন ভয়ানক জিনিস, যে গুনাহ থেকে বেঁচে না থাকলে, যে গুনাহ থেকে যদি আমরা বেঁচে না ফিরে কবরে যাই, তাহলে আমাদের কবরে কি উপায় হবে হে মুমিন? একটু যদি চিন্তা করতাম, একটু যদি ভাবতাম, একটু যদি অন্তরকে বুঝাইতাম যে যদি আমরা গুনাহ থেকে ফারেক না হইয়া কবরে যাই তাহলে আমাদের কোনো উপায় থাকবে না। এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। কোন ধরনের গুনাহ? আমাদের মধ্যে যত প্রকার গুনাহ আছে, খারাপই আছে রে মুমিন, সব খারাপই আমাদেরকে ঝেড়ে ফেলে দিতে হবে। কোন ধরনের খারাপই কাজ আমরা করতাম? বিড়ি খাইতাম আগে, কিন্তু রমজান মাসে বিড়ি খাই নাই। মনে করছি আল্লাহ তো আমাদেরকে মাফ করবে না, রমজান মাস এত বড় মাস, এত বড় রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, যদি আমরা এই রমজান মাসে এত খারাপ কাজ করি, বিড়ি সিগারেট খাই, গালিগালাজ করি, তাহলে আমাদের কপাল বড় খারাপ। এই জন্য আমরা কি করেছি, এই খারাপ কাজ থেকে বিরত থেকেছি। ঠিক তেমনইভাবে আমরা এই রমজানের বাহিরেও আমরা কি করব, সকল ধরনের গুনাহ থেকে, খারাপ কাজ থেকে বেঁচে থাকব। এই জন্য আমাদের কি করা উচিত? বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে হবে রে মুমিন। যদি আমরা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারি তাহলে আমাদের জন্য জান্নাত কামাই করা সহজ হয়ে যাবে, ঠিক কিনা চিল্লায় বলেন? এই জন্য বলবো হে মুমিন, গুনাহ এমন ভয়ানক শব্দ, এই গুনাহ থেকে যদি আমরা বাঁচতে না পারি, আমরা যদি এই গুনাহ থেকে বেঁচে কবরে না যাই, তাহলে আমাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। আমাদের জন্য জাহান্নাম এমনভাবে অপেক্ষা করবে, মনে হবে যে আমি হয়তো তার জন্য অনেক দেরি করে ফেলেছি। জাহান্নাম হয়তো ভাববে আমি কেন অত দেরি করে ফেললাম। এই জন্য গুনাহ থেকে বেঁচে তারপরে আমরা অন্ধকার কবরে যাব, নইলে আমাদের কোনো উপায় থাকবে না।
রমজানের পরবর্তী আরো কিছু কাজ আছে, এর মধ্যে তওবা ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে হবে। আমরা রমজান মাসে যত তওবা করেছি, ইস্তেগফার পাঠ করেছি, রমজানের বাহিরেও ঠিক তেমনইভাবে আমাদেরকে বেশি বেশি তওবা করতে হবে। অর্থাৎ আমরা যদি তওবা না করে কবরে যাই, যদি ইস্তেগফার না পড়ে কবরে যাই, তাহলে কবরটা হয়ে যাবে আমাদের জন্য জাহান্নামের আগুন। কবরটা হয়ে যাবে আমাদের জন্য অনেক কষ্টদায়ক একটা জায়গা। এই জন্য আমাদেরকে তওবা করে কবরে যেতে হবে রে মুমিন। যদি তওবা না করে কবরে যাই কি উপায় হবে? হ্যাঁ মুমিন, যদি একবার চিন্তা করতাম, যদি একবার আমরা বুঝতে পারতাম, তাহলে এই তওবা করতে আর আমরা দেরি করতাম না। এই জন্য আমাদের তওবা করার জন্য কোনো প্রকার দেরি চলবে না, কোনো প্রকার এমন কোনো দেরি করা যাবে না যাতে করে দেরি করলে আমাদের মৃত্যু চলে আসে। এমন মৃত্যু আমরা চাই না যে মৃত্যু আমরা তওবা করার আগেই চলে আসে। এই জন্য আমরা তওবা আগে আগে করে ফেলবো, যেন মৃত্যু আমাদেরকে ডাক না দিতে পারে। মৃত্যু যদি আমাদের তওবার আগে ডাক দেয় তাহলে আমাদের কপাল বড় খারাপ। এই তওবা না করে মরার কারণে, তওবা না করে আমাদের দুনিয়া থেকে বিদায় হওয়ার কারণে আমাদের কবরটা হয়ে যাবে জাহান্নামের আগুন। আরেকটা কাজ হলো আখিরাতের কথা বেশি বেশি স্মরণ করা। আমরা রমজান মাসে কিন্তু লাইলাতুল কিয়াম, আমরা রমজান মাসে অনেক প্রকার নামাজ আদায় করেছি, রমজান মাসের মধ্যে আমল করেছি, বেশি বেশি আখিরাতের কথা স্মরণ করেছি। আখিরাতের কথা স্মরণ করে আমরা জাহান্নামের আগুনের কথা ভয় করে আমরা গুনাহের কাছ থেকে বিরত থেকেছি। এই জন্য আমাদের বেশি বেশি আখিরাতের কথা স্মরণ করতে হবে। যদি আখিরাতের কথা স্মরণ না করি হে মুমিন, তাহলে আমাদের অন্তরে কম্পন সৃষ্টি হবে না, আল্লাহ তাআলা জাহান্নামের ভয় অন্তরে কাজ করবে না। এই জন্য আমরা বেশি বেশি আখিরাতের কথা স্মরণ করব, যাতে করে আমরা গুনাহের কাছ থেকে বিরত থাকতে পারি। অর্থাৎ আমরা রমজান মাসের মাধ্যমে একটা জিনিস অন্তরে ধারণ করতে পেরেছি, সেইটা হলো তাকওয়া। সেই তাকওয়া যদি আমরা আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, অর্থাৎ আমরা এই তাকওয়াকে যদি অন্তরে ধারণ করতে পারি, এই তাকওয়াকে যদি আমরা দিলের মধ্যে ধারণ করতে পারি, তাহলে আমাদের জাহান্নাম থেকে বাঁচার রাস্তাটা অনেক সহজ হয়ে যাবে। ঠিক কিনা চিল্লায় বলেন? এই জন্য আল্লাহ তাআলাকে ভয় বেশি বেশি করতে হবে। আল্লাহ তাআলার জাহান্নামের ভয়, আল্লাহ তাআলাকে ভয় করা মানে হলো রে বন্ধু আল্লাহ তাআলার জাহান্নামকে ভয় করা। আল্লাহ তাআলাকে কিভাবে ভয় করবেন? যদি এই কথা আপনার অন্তরে জাগে, তাহলে আল্লাহ তাআলার জাহান্নামকে ভয় করা শুরু করে দেন। অর্থাৎ আল্লাহ তাআলার জাহান্নামকে ভয় করা মানেই হলো আল্লাহকে আল্লাহকে ভয় করা। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে বানাইছেন তাকে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করার জন্য। আর এই আল্লাহ তাআলার পরীক্ষায় যদি আমরা পাশ করতে না পারি, আমাদের কপাল বড় খারাপ। যদি আমরা পাশ না করে কবরে যাই, তাহলে আমাদের জন্য কবরটা হয়ে যাবে জাহান্নামের আগুন। আর যদি আমরা জাহান্নামকে ভয় করি করি, আল্লাহ তাআলা যেমন বড়, আল্লাহ তাআলার জাহান্নামও তত বড়। আল্লাহ তাআলা যেমন বড়, আল্লাহ তাআলার জান্নাত তত বড়। আল্লাহ তাআলা যত বড়, আল্লাহ তাআলার আযাব ঠিক ততই বড়। এই ভয় যদি আমরা অন্তরে রাখি, এই চিন্তা ভাবনা যদি আমরা অন্তরে রাখতে পারি হে মুমিন ভাই, তাহলে দেখা যাবে কি আমরা অন্তরের মধ্যে এই ভয় রাখার কারণে, চিন্তা রাখার কারণে, জাহান্নামের আগুনের ভয় থাকার কারণে যখন কোনো গুনাহের কাজ করতে যাব, যখন কোনো গুনাহের কাছে আমরা যাব, তখন অন্তরের মধ্যে টেনশন চলে আসবে, অন্তরের মধ্যে চিন্তা চলে আসবে যে আমি তো আল্লাহ তাআলার কাছে জবাব দিতে পারবো না, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ঠিক সেই কারণে আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে তারপরে কবরে যেতে হবে।